এই সিরিজের ওয়ান গ্যাং সুইচ পাবেন মাত্র পাঁচচল্লিশ টাকা।
এত কমে সরাসরি ইম্পোর্টার থেকে আজকে পাইকারি ইলেকট্রিক পণ্যের সন্ধান দেবো আজকে।
জি জি
তিনশো দশ টাকা একটা রুমের সুইচ কমপ্লিট,
ঠিক আছে, তিনশো দশ টাকায়। এগুলো মাত্র পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা ভাই এগুলো।
এই একটা মাল পাবেন বিশ বছরের গ্যারান্টি পাবেন, কালার সহকারে বারো বছরের গ্যারান্টি পাচ্ছেন
মানে এইখানে কপারের কোনো ভেজাল পেলে দশ লাখ টাকা জরিমানা,
কোনো, হ্যাঁ। এবং ফায়ার প্রুফ দেখেন, এই যে মার্বেল গোল্ড মার্কেট ব্রেকে এম মল্লিক এন্টারপ্রাইজ। এটা হচ্ছে মার্বেল কালার, এটা হচ্ছে মার্বেল গোল্ড কালার, গ্লেজি টাইসের মতো গ্লেজি। আমাদের মালে আসলে দেখেন কি আছে, কপার আছে কিনা, হান্ড্রেড পার্সেন্ট কপার।
হান্ড্রেড পার্সেন্ট কপার।
এক দুই তিন চার পাঁচ, যেটা পছন্দ পঁয়ষট্টি টাকা।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা তো সকল ধরনের ইলেকট্রিক আইটেম পাইকারি প্রাইসে সেল করেন ভাই,
ভাই পাইকারি বলতে ঠিক আছে, কিন্তু আমি সরাসরি ইম্পোর্টার, সরাসরি ইম্পোর্টার কাছ থেকে মাল নিচ্ছেন।
মানে সরাসরি ইম্পোর্টার থেকে আজকে পাইকারি ইলেকট্রিক পণ্যের সন্ধান দেবো আজকে।
জি জি ইনশাল্লাহ।
ওকে, তো ভাই আপনার প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এম মল্লিক এন্টারপ্রাইজ, কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, একশো উনত্রিশ নম্বর দোকান, এম মল্লিক এন্টারপ্রাইজ,
মানে ঢাকার অন্যতম প্রাণকেন্দ্র গুলিস্তানের ফ্লাইওভারের টোল প্লাজার পাশেই কিন্তু মার্কেটটা।
গুলিস্তান, একদম প্রথম যে মার্কেটটা ওইটাই কাপ্তান বাজার কমপ্লেক্স।
ওকে, তো আপনাদের কাছে যেহেতু আপনি ইম্পোর্ট করেন, সবচেয়ে কম প্রাইসে ইলেকট্রিক পণ্য পাওয়া যাবে,
অবশ্যই কম দামে পণ্য পাবেন, যাচাই বাছাই আপনার এলাকায় দেখবেন এবং আমার মালের রেটটা দেখবেন, তাহলে আপনি জিনিসটা বুঝবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
এবারে দিয়ে দেন। প্রথমে কোন প্রোডাক্ট দেখাবেন ভাই?
প্রথমে আপনি আমাদের এই যে যতগুলো গ্যাং সুইচ আছে, কালার সহকারে নেন, সাদা নেন, যেটা নেন, অফ হোয়াইট নেন, এ লম্বা সুইচ নেন, ছোটো সুইচ নেন, যা নেন সব সুইচই আমাদের কাছে আছে। এই ক্ষেত্রে আপনাকে আমি আপনাকে একটা ইয়া ধারণা দিই, একটা ফোর গ্যাং দেখেন কত সুন্দর একটা ফোর গ্যাং। এই ফোর গ্যাংয়ে কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
পাঁচ বছরের গ্যারান্টি। আচ্ছা, নব্বই টাকা দিয়ে ফোর গ্যাং ভাই, কি বলেন?
অনলি নব্বই টাকা দাম পড়বে ফোর গ্যাং পাবেন।
তাহলে ওয়ান গ্যাং এর দাম কত?
এবং ওয়ান গ্যাংয়ের দাম পড়বে মাত্র পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকায় ওয়ান গ্যাং এর সুইচ,
এইটার ওয়ান গ্যাং, এই সিরিজের ওয়ান গ্যাং সুইচ পাবেন মাত্র পাঁচচল্লিশ টাকা।
এত কমে, আবার গ্যারান্টিও আছে।
জি, গ্যারান্টিও পাঁচ বছর পাবেন। এবং এই একটা মাল পাবেন বিশ বছরের গ্যারান্টি পাবেন।
এটাতে বিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি ঠিক আছে।
দেখুন প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু একবার টপ নচ।
এখানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এবং স্টিল বডির মাল। এই মালটার দামটা হচ্ছে, আপনার দাম শুনলে অবাক হয়ে যাবেন, এটার দাম হচ্ছে আপনার তিনশো চল্লিশ টাকা এমআরপি, তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ ইন্টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট একশো সত্তর টাকা অনলি।
এমআরপি তিনশো চল্লিশ, এটাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট একশো সত্তর টাকা অনলি।
জি জি এর মধ্যে আপনাদেরকে একটু সহজ করে দিই, আরও সহজভাবে আমি একটা প্যাকেজ ই করে দিচ্ছি জাস্ট বোঝার জন্য, একটা রুমের জন্য। এই একটা রুম এম সুপার একটা মাল, এটা সেট আপ, একটা রুম, জাস্ট একটা রুম, একটা সেট আপ তিনশো দশ টাকা,
রুমের সেট আপ আর কি তিনশো দশ টাকা একটা রুমের সুইচ কমপ্লিট।
ঠিক আছে? তিনশো দশ টাকায় একটা রুমের সেট আপ কমপ্লিট। এই আর একটু একটু পরে আর একটু হাই লেভেল পাঁচশো ষাট টাকা
পাঁচশো ষাট টাকা দিয়ে একটা রুমের সকল সুইচ।
সকল সুইচ, বিশ বছরের গ্যারান্টি, সেটা তো বলেই দিলাম।
এটার ক্ষেত্রে আবার গ্যারান্টিও কিন্তু আছে বিশ বছরের।
এরপরে আপনি আরেকটু হাই লেভেল যান লম্বা সুইচের দিকে, ঠিক আছে?
এগুলা দেখতেও প্রিমিয়াম,
ওই যে হারমোনি প্রিমিয়াম তো সবগুলোই আছে ইনশাআল্লাহ।
পিয়ানো সুইচ আর কি।
হ্যাঁ, পিয়ানো যদি অনেকে বলে, এটার দাম পড়বে মাত্র ইয়া ছয়শো চল্লিশ টাকা। দেখেন
ছয়শো চল্লিশ টাকা ফুল সেট।
ফুল সেট ছয়শো চল্লিশ টাকা, বিশ বছরের গ্যারান্টি।
দেখুন, এটার ক্ষেত্রে বিশ বছরের গ্যারান্টি। ও,
এরপরে আসেন, মানে কেউ চাই একটু সাদা, কেউ চাই একটু অফ হোয়াইট, এই যে দেখেন ছয়শো বিশ টাকা মাত্র, ছয়শো বিশ টাকা মাত্র প্যাকেজ,
এটা হচ্ছে ছয়শো বিশ টাকা প্যাকেজ। মানে একটা প্রতিষ্ঠান আসলে কিন্তু ইলেকট্রিক সকল পণ্য পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে? এবং এইসব মাল আপনি বড় বড় ব্র্যান্ডের নাম বলবো না, বড় বড় ব্র্যান্ডের মালের সাথে তুলনা করবেন, যে তাদের সাথে যদি কোনো অংশে আমার মাল একটু লো কোয়ালিটি হয়, আমি দশ লাখ টাকা জরিমানা দিতে আমি বাধ্য থাকবো ইনশাল্লাহ।
মানে যদি এই প্রোডাক্ট লো কোয়ালিটি প্রমাণ হয় তাহলে জরিমানা দিয়ে দিবেন।
হ্যাঁ, যদি দিয়ে দেবো। প্রিমিয়াম সুইচ, কত চমৎকার সুইচ দেখেন, ঠিক আছে?
ভাই, এটার কালারটাও তো অনেক সুন্দর।
কালার সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, কালার সহকারে বারো বছরের গ্যারান্টি পাচ্ছেন। এটা পুরোটা সেটটা পড়বে আপনার নয়শো বিশ টাকা মাত্র, ফুল সেট।
নয়শো বিশ টাকা ফুল সেট, এই ভিতর অংশ সহ।
না, এটা জাস্ট একটা প্লাস্টিক বডি, এটা না, এই যেই, ঠিক আছে, নয়শো ষাট টাকা।
ওকে,
এইটার পরে আসেন গোল্ডেন কালার,
গোল্ডেন কালার দেখুন,
গোল্ডেন কালার যেটা আছে অনলি এক হাজার টাকা
অনলি এক হাজার টাকা দিয়ে এটার সেট।
সেট।
আবার এটার কালার গ্যারান্টিও তো দিয়ে দেন,
এগুলো কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টার কিন্তু আমি নিজে, ঠিক আছে?
আপনি নিজেরা ইম্পোর্ট করেন নাকি?
এর পরে আসেন দেখেন, খালি আমি আকাশন খালি বাড়ি করতে আছি। এর পরে আসেন এই যে marble series golden golden colour, ঠিক আছে?
marble gold series
এটা হচ্ছে মার্বেল কালার, এটা হচ্ছে মার্বেল গোল্ড কালার। এই মার্বেল গোল্ড কালার এক হাজার তিরিশ টাকা অনলি, এবং আইপিএস ইউপিএস সহকারে কিন্তু ডিমান্ড সবগুলা।
এক হাজার তিরিশ টাকা।
এরপর আসেন এই দেখেন গ্লেজি কত দেখেন, ঠিক আছে, গ্লেজি টাইসের মতো গ্লেজি, এগারোশো পঁয়ষট্টি টাকা অনলি, ঠিক আছে?
ভাই, এটা তো একবার মার্বেলের মতো লাগছে। এগারোশো পঁয়ষট্টি টাকা এটা।
এখন দেখেন, হ্যাঁ, এখন আপনার কোনটা লাগে
মানে এটা কিন্তু সম্পূর্ণ প্যাকেজ, মানে অপশনের শেষ নেই। দেখুন কত কত অপশন,
অপশনের শেষ নেই। এরপরে আসেন এই যে সুইচগুলো আপনাকে দেখাইলাম, এর মধ্যে আমি যে কোম্পানির মালিক, আমাদের এম মল্লিক তো দেখছেন, আর এই যে দেখেন সুপার মার্বেল মার্কেট বাইকে M Mallick enterprise, marble gold market বাইকে M Mallick enterprise, M super gold market বাইকে M Mallick enterprise, super royal market বাইকে এম মল্লিক এন্টারপ্রাইজ। এখন আপনারা তো বুঝতে বাস্তবে প্রমাণ পেয়েছেন যে আমরা কতগুলো কোম্পানি করছি, ঠিক আছে, ইম্পোর্ট করে আনি, দাম খুব চিপের ভিতরে আমরা মালগুলো সেল করি,
মানে আপনারা কিন্তু অনেক অনেক সিরিজের সুইচগুলো ইম্পোর্ট করে আনেন নিজেরাই। ওকে, মানে এখানে আসলে কিন্তু জিরো হ্যাসেল, কোনো কিন্তু প্রবলেম ছাড়া আপনারা কম প্রাইসে সুলভ মূল্যে ভালো প্রোডাক্ট পাবেন।
প্রবলেম ছাড়াই হবে। এবং আবার আবার আরো প্রমাণ দেখাই, এই দেখেন, এই দেখেন আমাদের মার্বেল এরিয়া কোম্পানির price list M Mallick enterprise.
কোম্পানির প্রাইস লিস্ট,
এই দেখেন এই মাল মাল এরিয়া, এই স্যাম্পল, এই যে প্রাইস লিস্ট, কোম্পানির প্রাইস লিস্ট এম মল্লিক এন্টারপ্রাইজের, হ্যাঁ, সমস্ত ডিসকাউন্ট ফিফটি পার্সেন্ট তো ডিসকাউন্ট আছে, ওই হিসেবেই আপনাদের কিন্তু রেটটা দিয়েছি।
এগুলো হচ্ছে স্যাম্পল। আবার এই প্রাইসের উপরে ডিসকাউন্টও থাকে
এইটার পরে আসেন আপনি এই বাটাম হোল্ডার গোল্ডেন কালার, আপনার যে কালার পছন্দ হয়, এক দুই তিন চার পাঁচ, যেটা পছন্দ হয় পঁয়ষট্টি টাকা,
মাত্র পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা। আপনার
ভাই, এগুলা সেল করা যায় কত বাইরে?
একশো বিশ টাকা থেকে তিরিশ টাকা দেড়শো টাকা যে যা পারে, এটা ঠিক আছে, অর্ধেক পেয়ে যে পেয়ে যাচ্ছেন।
মানে অর্ধেক প্রাইসে পেয়ে যাচ্ছে এখান থেকে,
এই পর আসেন আপনি একটু আরেকটু এই সাদার ভিতরে হাই লেভেল, যেমন সাদার সাথে সাদা ক্যাচিং ই করবেন, অ্যাডজাস্ট করবেন, এই দেখেন কানেক্টর সহকারে, ঠিক আছে, এই মালটা মাত্র পাঁচচল্লিশ টাকা।
অনলি পাঁচচল্লিশ টাকা পিস।
হ্যাঁ, এম মল্লিকের যত আপডেট মাল যদি কোনো আপডেট বা খোঁজেন এমবুলিকে আসতে হবে ইনশাল্লাহ। এই যে বাটামটা আমি চ্যালেঞ্জ করতে পারি, বাটামটা দেখেন বড় বড় কোম্পানি এই বাটামটা এই করছে মাত্র পঞ্চান্ন টাকা অনলি।
সবসময় আপডেটটা থাকে।
সিরামিকের ইয়া বাটাম হোল্ডার কিন্তু,
অনলি পঞ্চান্ন টাকা সিরামিকের বাটন হোল্ডার,
সিরামিকের বাটাম হোল্ডার এগুলো মাত্র পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা ভাই, এগুলো এত সস্তা।
এই এসে যে আপনার ছাব্বিশ টাকা, ঠিক আছে।
দেখুন মানে একটা বাড়ির সম্পূর্ণ কাজ করতে গেলে কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ।
এই এরপর আপনার সার্কিট ব্রেকার, আমাদের সার্কিট ব্রেকার দেখেন জার্মানি টেকনোলজির মাল, আমাদের সার্কিট ব্রেকার এই সিক্স কের মাল। আপনাকে একটা ডেমো দেখাই। আমাদের মালে আসলে দেখেন কি আছে, কপার আছে কিনা, হান্ড্রেড পার্সেন্ট কপার, পুড়বে না গলবে না কিছু হবে না।
হান্ড্রেড পার্সেন্ট কপার,
যদি পড়ে সেটা আমার দায়িত্ব, ঠিক আছে, আমার দায়ভার নেব, ঠিক আছে, ঠিক আছে।
মানে সেটা আপনারা দায়ভার নেবেন। এই যে এগুলো হচ্ছে খুবই ভালো মানে টেকসই হবে,
এরপরে আপনি আসেন, যদি পিপটাও যায় সাথে সাথে পড়ে যাবে, এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে আরসিসিবি বলে, ঠিক আছে, এটাও আমাদের কাছে আছে।
মানে এত হাই সিকিউরিটি,
এইবার আসেন যে ভাই আপনাদের এত আছে, তারও তো আপনাদের আছে। একটা বাসা বাড়ির জন্য যা দরকার সবই পাবেন। এই যে দেখেন আমাদের তার, এই যে দেখেন আমাদের হিউজ পরিমাণ তার, একটা টেবিলে তো আর সব সব কারণে তো উঠান যায় না, সুইচের শেষ নাই।
এত এত তারের কালেকশন,
এখন দেখেন এই যে তার, তারটা আপনি অন্যান্য ব্র্যান্ডের আপনাকে একটু ধারণা দেই। দেখেন আমাদের একটা তার ওয়ান পয়েন্ট থ্রি তার চোদ্দোশো পঞ্চাশ টাকা আমাদের প্রাইস, ফিক্সড প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা। এবং আপনি আদার্স কোম্পানি, যেটা বড় বড় কোম্পানি, নাম বলবো না, বড় বড় কোম্পানি, তাদের দেখেন একটা ওয়ান পয়েন্ট ইয়া থ্রি দাম আসবে পার্সেন্টেজ বাদ দেওয়ার পরে উনত্রিশশো ইয়া ত্রিশ টাকা, ডাবল দাম।
মানে ডাবল দাম একবারে,
আমাদের কত আঠাশশো পঞ্চাশ, তাদের দাম কত উনত্রিশশো ত্রিশ টাকা। ওয়ান পয়েন্ট ফাইভ আমাদের দাম হচ্ছে উনিশশো ইয়া পঞ্চাশ টাকা। অন্য বড় বড় ব্র্যান্ডের তাদের দাম হবে তেত্রিশশো চুয়ান্ন টাকা, মানে হ্যাঁ ওয়ান পয়েন্ট জিরো এগারোশো পঞ্চাশ টাকা, অন্যান্য দাম হচ্ছে বাইশশো চুয়াত্তর টাকা।
মানে আপনারা কিন্তু খুব কমে দিচ্ছেন। আচ্ছা ভাই, সেক্ষেত্রে হচ্ছে আপনারা যে এত কমে দিচ্ছেন কোয়ালিটিফুল হবে ভাই?
এখন এখন কোয়ালিটি হচ্ছে এইটাই যে তাদের সাথে আমাদেরটা কম্পেয়ার করবেন। এবং আমাদের এই যে কপার, এখানে দেখেন তিনটে কপার আছে, সাপোজ বিআরবি, বিজলি, আর আর, হ্যাঁ নামও বললাম যে কয়েকটা হেদের তিনটাই কোম্পানি, এদের মানে হেদেরও বড় বড় ইয়া দেখবেন। আমাদেরটার মধ্যে তিনটার মধ্যে যদি একটা মালে একটা মিক্স পায় যে না এটার মধ্যে ভেজাল আছে বা মিক্স আছে, দশ লাখ টাকা জরিমানা দেবো, আপনার মিডিয়ামের সামনে বললাম
মানে এইখানে কপারের কোনো ভেজাল পেলে দশ লাখ টাকা জরিমানা,
কোনো। হ্যাঁ, এবং ফায়ার প্রুফ দেখেন, এই যে ফায়ার প্রুফ দেখছেন, হ্যাঁ।
ফায়ার প্রুফ, মানে এটা প্রমাণও করে দিতে পারবেন আসলে।
এবং যদি আসলে আমি আগুন ধরে দেখাই দেবো, ডাইরেক্ট প্রমাণ দিয়ে দেবো। আপনারা যে আইটেম চাবেন, যে এইখানে টু পয়েন্ট জিরো, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ, এবার three R M, four R M, আপনি যেটা চাবেন আপনার ওইভাবেই রেটটা দিয়ে দেবো, ঠিক আছে। তবে অন্যান্য ব্র্যান্ডের চেয়ে আমাদের ব্র্যান্ডের রেটটাও অনেক চিপ, আমাদের কস্টিং কম, হ্যাঁ আমাদের মার্কেটিং সেল নাই, আমরা তো ইম্পোর্টার, এই জন্য তো আমরা সরাসরিভাবে এখান থেকে মাল সেল করি।
আবার আপনারাও ইম্পোর্ট করেন।
এই কারণে আপনাদের আমি ভিডিওতে দেখাইছি যে জাস্ট এই এই কারণেই করলাম যে আপনার প্যাকেজ যদি এইভাবে নেন আপনাদের সাশ্রয় হবে বাসা বাড়িতে, আপনাদের কষ্টের টাকা, বিদেশে থাকেন প্রবাসে থাকেন অনেক ভাই ব্রাদার, আপনাদের কষ্টের টাকা আপনাদের বিফলে যাবে না ইনশাল্লাহ। আপনারা সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা রেটটা অনেক যেভাবে দিচ্ছি এইভাবেই করবেন। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট একটা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনি মিস্ত্রির কাছ থেকে লিস্টে নেবেন, লিস্ট নিয়ে আপনি আমার কাছে পাঠাবেন, পাঠাইলে আমি লিস্ট করে দেবো। এরপর আপনি আপনার এলাকায় দেখবেন যে না আমার রেট আর ওই আপনার এলাকার রেট ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে, যদি অর্ধেক দামে না পান, তাহলে আপনার আমাদের কাছে মাল নেওয়ার দরকার নেই। ঠিক আছে, যাচাই করে কিনতে দিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, মানে যাচাই করেই কিনতে পারবেন। ওকে, তো জুয়েল ভাই, আমরা হচ্ছে আপনাদের কিছু প্রোডাক্টের ধারণা দিলাম, এছাড়াও কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে। সময় স্বল্পতার কারণে কিন্তু আসলে এত প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না।
জি ইনশাল্লাহ,
সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করলে তো আরো অনেক বিস্তারিত জানাতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
ওকে, তো ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।